কৌশিকীর অমাবস্যার পূর্ণলগ্নে প্রায় সকলেই পূজা করে থাকেন দেবী তারার। কিন্তু আপনি কি জানেন কেন এই তিথি বা অমানুষী রাতে দেবীর বিশেষ পূজা করা হয়? ঘোর অমানুষী রাত্রি মানেই তন্ত্র সাধনা ও তন্ত্র মতে দেবী তারার পূজা হয়। কিন্তু সে তো সকল অমাবস্যাতেই হয়, কিন্তু কৌশিকী অমাবস্যা তো বিশেষ কেন? শোনা যায় দেবী তারা ধরাধামে এই বিশেষ দিনেই আবির্ভূত হন। মাতৃসাধকদের মতে এ এক বিশেষ দিন। এই দিন দেবী কোনো সাধককেই নিরাশ করেন না, প্রদান করেন সিদ্ধি। কথিত আছে এই বিশেষ দিনই স্বয়ং বামদেব ঠাকুর মহাশ্মশানে সিদ্ধি লাভ করেছিল এবং এও শোনা যায় ক্ষণিকের জন্য এই রাত্রেই তারাপীঠের মহাশ্মশানে স্বর্গ ও নরকের দ্বার ক্ষণিকের জন্য খুলে যায়।
সভাজ্য অভ্যন্তর সূচি মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং মধুসূদন মঙ্গলং পুণ্ডরীকাক্ষ নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমো শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
কৌশিকী অমাবস্যা আমি পুজো কিছু জানি না, কোনো মন্ত্র জানি না। আমি আমার সংসার এবং ছেলে মেয়ের মঙ্গল কামনার জন্য যেমন নিত্য পুজো করে সেই রকম আমি তারা মায়ের পুজো করলাম। আর মন্ত্র কিছু জানি না, আমি ফেসবুক থেকে যে মন্ত্রগুলো পেয়েছি সেইগুলি আমি এখানে বললাম। আর এইভাবেই আমি পুজো করছি। যদি কিছু ভুল করে থাকি, বলে থাকি, আমাকে ক্ষমা করবেন। আমি কি পুজোর কিছুই জানি না। আমি এইভাবে আমার নিত্য পুজো করি। ভিডিওটা কেমন হয়েছে বলবে। আমি এই প্রথম ঠাকুরের ভিডিও করলাম নিজের চেষ্টায়, দেখি কেমন করতে পারি, সেইভাবে আমি করেছি। ভিডিওটা কেমন হয়েছে বলবে। ততক্ষণ আসছি পরের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye. পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। এই যে আমার তারা মা, আমার তারা মায়ের পুজো হলো। সবাইকে ভালো রাখো, সবাই মঙ্গল করো।